শিউলি উৎসব নিয়ে আয়োজিত হল শিউলিতে প্রস্তুতি বৈঠক। উপস্থিত সাংসদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী সতেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত শিউলিতে আয়োজিত হতে চলেছে প্রথম বর্ষ শিউলি উৎসব। সেই উৎসবের প্রস্তুতি বৈঠক আয়োজিত হল ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েতে। এই দিনের প্রস্তুতি বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, উপপঞ্চায়েত প্রধান সোমা মালি সহ অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ জানান,
শিউলি উৎসব যাতে খুব ভালোভাবে হোক, ভালোভাবে আর্টিস্টরা আসুক, ভালোভাবে প্রোগ্রাম হোক, একটা গ্রামের মধ্যে আমেজটা অনেক আহ, ভালো একটা আহ, পরিবেশ আমরা আহ, চেষ্টা করছি সবাই মিলে। উত্তম আহ, দাস সব চেয়ারম্যান ব্যারাকপুরও এসেছিলেন, আমরাও আছি এখানে, অরুণ সব কল্যাণদা সবাই, মানে এখানকার সবাই এর সঙ্গে ইনভলভ আছে।
এখানে যারা আছে, আমাদের নেতৃত্ব যারা আছে বা পঞ্চায়েতের দায়িত্বে যারা আছে, সকলে নিয়ে একটা উদ্যোগ নিয়েছে যে সব জায়গায় একটা উৎসব হচ্ছে, তাই শিলুতে সেই উৎসবটা হবে এবং সেই উৎসবটাকে কতটা ভালো করা যায় সেটা নিয়ে একটু আলোচনা করছে।
আমাদের সতেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত এই পাঁচ দিন আমাদের এই উৎসবটা চলবে। ঠিক আছে, এটা আমাদের দেবপুকুরের মোড়েই একদম, এবং আমাদের জায়গাটা পরিদর্শন করা হয়েছে, সমস্ত নেতৃত্ব এসেছিলো, তারাও দেখেছে। এবং আমার এখানে বিভিন্ন রকমের মানে মেলা হবে, মেলার সাথে সাথে আমাদের আর্ট গ্যালারি থাকবে, পুষ্প প্রদর্শনী থাকবে, কৃষি থাকবে, কোর্স থাকবে, তারপরে অঙ্কন প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন রকম আরও ধরুন যেগুলো আছে রাখলে ভালো হয় সেগুলো থাকবে।
এই পাঁচ দিনই কি বিভিন্ন শিল্পীরা থাকবে?
হ্যাঁ, বিভিন্ন শিল্পীরা থাকবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.